একটা জাতি যাদের দোষ শুধু তারা রোহিঙ্গা জনগোষ্ঠীতে জন্মেছে, নিজস্ব ভিটেমাটি থেকে উচ্ছেদ হয়ে আজ তারা পরবাসে বন্দী, তাদের ভবিষ্যৎ অনিশ্চিত। কল্পনা করুন, এক রাতে হঠাৎ আপনার গ্রাম পুড়ে ছাই হয়ে গেল। শিশুদের চোখের সামনে মায়ের কান্না,
मेरे एक बेटा दे दिया अल्लाह।
বৃদ্ধ বাবা বন্দুকের নলের সামনে, এবং আপনাকে সবকিছু ফেলে পালাতে হলো সীমান্ত পেরিয়ে এক অচেনা দেশে। এটা কোনো সিনেমার গল্প নয়, এটা বাস্তব। এটাই রোহিঙ্গা জনগোষ্ঠীর জীবন। বাংলাদেশের মাটিতে আশ্রয় নেওয়া প্রায় তেরো লাখ মানুষদের দীর্ঘ শ্বাস। কিন্তু প্রশ্ন হচ্ছে, কি ঘটছে এখন এই ক্যাম্পগুলোতে? কি করা উচিত ছিল আন্তর্জাতিক সম্প্রদায়ের? আজ আমাদের কি করতে হবে? ভবিষ্যতের জন্য কোন কঠিন সিদ্ধান্তগুলো নেওয়া জরুরি? এই ডকুমেন্টারিতে আমরা খুঁজে দেখব রোহিঙ্গা সংকট শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্বের জন্য কেন একটি টাইম বোম হয়ে দাঁড়িয়েছে এবং কেন এই সংকটের সমাধান এখনই না হলে তা পুরো দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎকে ধ্বংস করতে পারে। চোখের ভেতর লুকানো এই কান্নাই আমাদের উত্তর খুঁজতে বাধ্য করে। আজকের দিনে কক্সবাজারের প্রতিটি শরণার্থী শিবির যেন এক একটা শহর, কিন্তু এই শহরে নেই কোনো নাগরিক অধিকার, নেই কোনো ভবিষ্যতের নিশ্চয়তা। আট বছর পার হয়ে গেছে, কিন্তু রোহিঙ্গাদের ফেরার পথ এখনো অন্ধকার। প্রায় তেরো লাখ মানুষকে বাঁচিয়ে রাখতে প্রতিদিন বাংলাদেশকে ব্যয় করতে হচ্ছে অগণিত টাকা, খাবার এবং ওষুধ। কিন্তু দেশটির নিজস্ব সম্পদ এতদিন কতটা বহন করতে পারবে? আন্তর্জাতিক সাহায্যও কমে আসছে দিন দিন। ফলে ক্যাম্পগুলোতে বাড়ছে অনাহার, অপরাধ আর হতাশা। এই ক্যাম্পগুলো ধীরে ধীরে পরিণত হচ্ছে অপরাধ আর উগ্রপন্থার নিরাপদ আশ্রয়। মাদক পাচার থেকে শুরু করে সন্ত্রাসী, সবকিছুর ঝুঁকি বাড়ছে দিন দিন। বাংলাদেশের নিরাপত্তা, অর্থনীতি, এমনকি পরিবেশও আজ এই সংকটের ভারে নুয়ে পড়ছে। প্রশ্ন একটাই, কতদিন আর বাংলাদেশ একা এই বোঝা বইবে? কতদিন আর একটি জাতি ক্যাম্পের অন্ধকারে ভবিষ্যৎ খুঁজবে? দুই হাজার সতেরো সালে যখন লক্ষ লক্ষ রোহিঙ্গা প্রাণ বাঁচাতে মিয়ানমার থেকে পালিয়ে বাংলাদেশে আশ্রয় নিল, সেই মুহূর্তেই পৃথিবীর সমস্ত মানবতার পরীক্ষা হয়েছিল। কিন্তু এই পরীক্ষায় আন্তর্জাতিক সম্প্রদায় ব্যর্থ হয়েছে। বিশ্ব নেতারা নিন্দা জানিয়েছে, আলোচনার টেবিলে বসেছে, বিবৃতি দিয়েছে, কিন্তু মিয়ানমারের সেনাদের উপর কঠোর চাপ সৃষ্টি করা হয়নি। জাতিসংঘ, আসিয়ান, ওআইসি সবাই বলেছে, কিন্তু কাজ করেনি। বাংলাদেশ একা নিজস্ব সীমিত সম্পদ দিয়ে তেরো লাখ মানুষের জীবন বাঁচিয়েছে। কিন্তু আন্তর্জাতিক সম্প্রদায় যদি শুরু থেকেই মিয়ানমারের উপর অর্থনৈতিক ও কূটনৈতিক নিষেধাজ্ঞা দিত, যদি সত্যিকারভাবে জবাবদিহি নিশ্চিত করত, তাহলে হয়তো এত বছর ধরে ক্যাম্পগুলোর পৃথিবীর সবচেয়ে বড় মানবিক কারাগারে পরিণত হতো না। যা করা উচিত ছিল তা না করায় আজ লক্ষ লক্ষ মানুষ আটকে আছে অনিশ্চয়তার অন্ধকারে, আর বাংলাদেশ বইছে সেই অন্যায়ের ভার। আজ প্রশ্ন শুধু রোহিঙ্গাদের নয়, প্রশ্ন বাংলাদেশের ভবিষ্যৎ। কারণ এই সংকট যতদিন দীর্ঘ হবে, তত বড় হবে অর্থনৈতিক, সামাজিক আর নিরাপত্তাজনিত ঝুঁকি। এখনই সময় বিশ্ব সম্প্রদায়কে দায়িত্ব নিতে হবে। মিয়ানমারের উপর কূটনৈতিক ও অর্থনৈতিক চাপ বাড়াতে হবে। আন্তর্জাতিক আদালতে রোহিঙ্গা গণহত্যার বিচার দ্রুত করতে হবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, রোহিঙ্গাদের নিরাপদ প্রত্যাবাসন নিশ্চিত করতে হবে। শুধু খাবার আর আশ্রয় দিয়েই এই সংকট থামানো যাবে না। শিক্ষা, দক্ষতা, উন্নয়ন আর কর্মসংস্থানের সুযোগ তৈরি না করলে একটি গোটা প্রজন্ম হারিয়ে যাবে অন্ধকারে। বাংলাদেশেরও দরকার আরও শক্ত কূটনীতি, শুধু মানবিক আশ্রয়দাতা নয়, বরং বৈশ্বিক সমাধান দাবি করার শক্তিশালী কণ্ঠ হিসেবে দাঁড়ানো। আজ সিদ্ধান্ত না নিলে আগামীকাল শুধু বাংলাদেশ নয়, পুরো দক্ষিণ এশিয়াই এই সংকটের ভারে নুয়ে পড়বে। এই সংকটের সমাধান কেবল মানসিক সাহায্য নয়, এর জন্য দরকার রাজনৈতিক সাহস আর বৈশ্বিক ঐক্য। ভবিষ্যতের জন্য এখনই কিছু সিদ্ধান্ত নিতে হবে। প্রথমত, মিয়ানমারকে আন্তর্জাতিক আদালতে জবাবদিহির মুখোমুখি করতে হবে। দ্বিতীয়ত, দক্ষিণ এশিয়ার দেশগুলো, বিশেষত ভারত, চীন ও আসিয়ান, একে অপরের প্রতিযোগিতা নয়, বরং সহযোগিতার মাধ্যমে সংকট সমাধানে এগিয়ে আসতে হবে। তৃতীয়ত, রোহিঙ্গাদের নিরাপদ প্রত্যাবাসনের জন্য আন্তর্জাতিক পর্যায়ে স্থায়ী কাঠামো গড়ে তুলতে হবে। যতদিন না প্রত্যাবাসন বাস্তবে ঘটে, ততদিন শিবিরের ভিতরে শিক্ষা, দক্ষতা, উন্নয়ন আর কর্মসংস্থান চালু রাখতে হবে। কারণ
Fakka mane ki góror mazé dúa féla goittí mane sombottún diti amol goittí beci.
ফন্না হতে বাতি লই বেশি।
একটি প্রজন্মকে হারিয়ে ফেললে ভবিষ্যতে সংকট আরও ভয়াবহ হবে। বাংলাদেশকে শুধু আশ্রয়দাতা নয়, বরং বৈশ্বিক সমাধান দাবি করা এক কূটনৈতিক শক্তি হিসেবে দাঁড়াতে হবে। কারণ এই সংকট কেবল বাংলাদেশের নয়, এটি দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতার প্রশ্ন। ভবিষ্যতের সিদ্ধান্ত শুধু রাজনীতিবিদদের হাতে নয়, এটি এক জাতির অস্তিত্ব রক্ষার লড়াই। একটা জাতি যাদের দোষ শুধু তারা রোহিঙ্গা জনগোষ্ঠীতে জন্মেছে, নিজস্ব ভিটেমাটি থেকে উচ্ছেদ হয়ে আজ তারা পরবাসে বন্দী। তাদের ভবিষ্যৎ অনিশ্চিত, তাদের প্রজন্ম অন্ধকারে ডুবে যাচ্ছে। বাংলাদেশ যতটুকু সম্ভব করেছে, এখনও করছে, কিন্তু মানবতার দায় শুধু এক দেশের কাঁধে চাপিয়ে রাখা যায় না। এটি বৈশ্বিক সংকট, এর সমাধানও হতে হবে বৈশ্বিক পর্যায়ে। রোহিঙ্গা সংকট শুধু একটি মানবিক ট্রাজেডি নয়, এটি গোটা পৃথিবীর নৈতিকতার পরীক্ষা। যদি আমরা আজ সিদ্ধান্ত নিতে ব্যর্থ হই, তাহলে আগামীকাল ইতিহাস আমাদের ব্যর্থতার সাক্ষী হয়ে থাকবে। বাংলাদেশ তার মানবিক দায়িত্ব পালন করেছে, এখন দায়িত্ব বিশ্বের, একটি জাতিকে তাদের মাটিতে, তাদের ঘরে, তাদের মর্যাদায় ফিরিয়ে দেওয়া।